আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা ক্বাফ আয়াত বারো থেকে উনিশ পর্যন্ত তেলাওয়াত করা হয়েছে, সাথে বাংলা উচ্চারণ লিখে দেওয়া আছে। যারা আরবি পড়তে পারেন না তারা বাংলায় দেখা দেখে পড়বেন। বাংলা অনুবাদের পাশাপাশি অত্যন্ত সংক্ষেপে তাসবির পেশ করা হয়েছে, ধৈর্য সহকারে শুনবেন। এই আয়াতগুলো নাজিলের মূল কারণ হচ্ছে, মক্কার জীবনে যখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতি কাজ চালিয়ে যাচ্ছিলেন, তখন ওনার দাওয়াতি কাজকে অস্বীকার করছিল, ওনার নবুয়তিকে অস্বীকার করছিল যে কিভাবে সম্ভব আমাদের মধ্যে থেকে এক ব্যক্তি নবী হতে পারে। এবং নবী যে বলতেন যে তোমাদেরকে মরতে হবে, মরার পরে আবার পুনর্বার জীবিত জীবন দান করা হবে, এরপর তোমাদেরকে বিচারের সম্মুখীন করা হবে, সুতরাং তোমরা আল্লাহর পথে আসো, কোরআনের পথে আসো, দ্বীনের পথে আসো। তারা এটাকেও আশ্চর্যজনক মনে করতে, অস্বীকার করত। এই জন্য আল্লাহ পাক আমাদের নবীকে সান্ত্বনা হিসাবে জানিয়ে দেন যে আপনি দুঃখ করবেন না, আপনার অতীতেও যে সমস্ত নবীরা এসেছিল তাদের জাতিরা তাদেরকে অস্বীকার করছিল। আর একই সাথে ওই কাফেরদেরকে আল্লাহ পাক জানিয়ে দেন, এই যে তোমরা তোমাদের নবীকে অস্বীকার করতেছ, ঠিক একই রকম তোমাদের আগেও যে সমস্ত নবীরা এসেছিল ওই সমস্ত নবীদের জাতিরাও অস্বীকার করছিল, পরিণাম আমি তাদেরকে শাস্তি দিয়েছি। আল্লাহ পাক এই বিষয়ে আরো কি বলছেন আমরা কোরআন থেকে সরাসরি শুনব। বিসমিল্লাহির রহমানির রহিম। কাযযাবাত ক্বাবলাহুম কওমু নূহ ওয়া আসহাবুর রাসসি ওয়া সামুদ। এদের আগে নূহের কওম, আসহাবুর রাসের কওম এবং সামেদের কওম অস্বীকার করছিল। ওয়াআদ ওয়া ফিরআউন ওয়া ইখওয়ানু লূত। আদ, ফেরাউন এবং লূতের ভাইরাও অস্বীকার করেছিল। ওয়া আসহাবুল আইকাতি ওয়া কওমু তুব্বাইন কুল্লুন কাযযাবার রুসুলা ফাহাক্কা ওয়াঈদ। আইকাবাসী এবং তুব্বা কওমের লোকেরাও অস্বীকার করছিল, প্রত্যেকে রাসূলদের অস্বীকার করছিল এবং পরিণামে আমি তাদের শাস্তির প্রতিশ্রুতি তাদের জন্য কার্যকর করেছি। আফাআইনা বিল খালকিল আউয়ালি বাল হুম ফি লাবসিম মিন খালকিন জাদীদ। আমি কি প্রথমবার সৃষ্টি করতে অক্ষম ছিলাম? আল্লাহ পাক প্রশ্ন রেখে বলতেছেন, এই যে তোমরা পুনর্বার জীবনকে তোমরা অস্বীকার করতেছ, তোমাদেরকে যা আমি প্রথমবার সৃষ্টি করেছি এটাতে কি আমি অক্ষম ছিলাম? যদি অক্ষম না থাকি পরের বার জীবন দান করতে আমি কেন সক্ষম হব না? আসলে নতুন করে সৃষ্টির ব্যাপারে এসব লোক সন্দেহে লিপতিত হয়ে আছে। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ونحن أقرب إليه من حبل الوريد। আমি মানুষকে সৃষ্টি করেছি আর তাদের মনে যেসব কুমন্ত্রণা উদিত হয় তাও আমি জানি। আমি তার গাড়ির রগের চেয়েও আরো বেশি কাছে আছি। إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد। দুজন লেখক তার ডানে এবং বাঁ দিকে বসে আছে, সব কিছু লিপিবদ্ধ করছে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এমন কোন শব্দ বান্দার মুখ থেকে বের হয় না যা সংরক্ষিত করার জন্য এক সদা কোনো রক্ষক উপস্থিত থাকে না। সব সময় মুখ দিয়ে একটি মাত্র বাক্য বের হলেও সেটা লিপিবদ্ধ হয়ে থাকে। وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد। তারপর দেখো মৃত্যুর যন্ত্রণা পরম সত্য নিয়ে হাজির হয়েছে। এটা সে জিনিস যা থেকে পালিয়ে বেড়াচ্ছে। মানুষ যতই মৃত্যুর থেকে পালিয়ে বেড়াক না কেন, মৃত্যু অবশ্যই তার আসবে, আর মৃত্যু আসলেই তাকে আবার অবশ্যই পুনর্বার জীবন দান করা হবে এবং তোমার এই প্রথম জীবনে তুমি কি করেছিলে তার পুঙ্খানুপুঙ্খ তোমাকে হিসাবের মাধ্যমে বিচার করা হবে। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর নৈকট্য হাসিল করে জীবন গড়ার তৌফিক দান করুন এবং নবীর উম্মত আল্লাহর বান্দা হিসেবে আমাদেরকে জীবন যাপন করার তৌফিক দান করুন। আমিন।